নমস্কার, Revsportz Bangla আপনাদের সবাই সাথে আজকে আবার স্বাগত। আমরা নেক্সট কুড়ি পঁচিশ মিনিট একটু খেলা নিয়ে আড্ডা মারব। সন্ধেবেলা ছটার সময় খেলার এই আড্ডাটা না রেগুলার আপনাদের সাথে করার চেষ্টা করবো, জানেন, সপ্তাহে চার দিন তো অন্তত চেষ্টা করবোই। আজকাল আসলে কোম্পানি চালানোর জন্য বিভিন্ন স্পন্সরশিপ মিটিং, এই মিটিং ওই মিটিং, এগুলো এত বেশি পড়ে যায় যে রোজ হয়তো সময় পাবো না, কিন্তু চেষ্টা করবো অন্তত সপ্তাহে চার দিন আপনাদের সাথে এসে আড্ডা দিতে। প্রশ্ন করুন, যা যা প্রশ্ন থাকে করুন, গালাগালি দেবেন না, গালাগালি দিলে ব্লক করে দেবো। কারণ দু বছরে এত গালাগালি খেয়েছি না, গা সওয়া হয়ে গেছে জানেন। তাই ট্রোলদেরকে কিভাবে ডিল করতে হয় সেটা শিখে গেছি, সেই জন্য গালাগালি দেবেন না, যা প্রশ্ন করার প্রশ্ন করুন। শুধুমাত্র ক্রিকেট বা ফুটবল নয়, সমগ্র স্পোর্ট, অলিম্পিক স্পোর্ট নিয়ে যে কোনো খেলা নিয়ে যে কোনো প্রশ্ন দয়া করে করুন, সেই প্রশ্নের উত্তর দেব। আজকে মাল্টিপল স্পোর্টস নিয়ে কথা বলবো, তবে শুরু করি সুনীল গাভাস্কার বিরাট কোহলি দিয়ে। আমি গতকালও আপনাদের সাথে যখন যোগ দিয়েছিলাম তখন এই গাভাস্কার কোহলি ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম, কিন্তু তারপর বেশ কয়েকটা ডেভেলপমেন্ট হয়েছে। সুনীল গাভাস্কার এখনো যদি আপনারা দেখেন টুইটারে ট্রেন্ড করছেন, সকালে পর্যন্ত করছিলেন, আমি বারবারই দেখেছিলাম। এবং শুধু ট্রেন্ড করছেন তা না, তাকে একেবারে অকথ্য ভাষায় গালা গালাগালি দেয়া হলো বা দেয়া হচ্ছে, এমনও শব্দ ব্যবহার করা হচ্ছে, আপনারা বুঝতে পারবেন, মাদার বলে আমি আর বাকিটা বললাম না। এরকম শব্দ একের পর এক টুইটারে লেখা হচ্ছে, ফেসবুকে লেখা হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লেখা হচ্ছে। কার সম্বন্ধে লেখা হচ্ছে? সুনীল গাভাস্কার সম্বন্ধে। ভারতীয় ক্রিকেট যদি আজকে যেখানে পৌঁছেছে সেটার প্রধান কৃতিত্ব উনিশশো সত্তর আশির দশকে কারুর থাকে, সেটা কিন্তু সুনীল গাভাস্কার। উনিশশো একাত্তর সালে তার ওই ডেবিউ, সাতশো চুয়াত্তর রান, একশো চুয়ান্ন পয়েন্ট আট শূন্য অ্যাভারেজ, ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওই খেলা, সেখান থেকে শুরু করে লাস্ট টেস্টে পাকিস্তানের বিরুদ্ধে ছিয়ানব্বই ওই টার্নিং ট্র্যাকে, কিংবদন্তি বলতে যা বোঝায় সেটা সুনীল গাভাস্কার। এবং কমেন্টেটর হিসেবে তিনি একটা খেলা দেখছেন, সেই খেলা দেখে তার যেটা সঠিক মনে হচ্ছে তিনি সেটা বলছেন। বিরাট কোহলি অন্যদিকে অ্যাজ এ ব্যাটার, তার যদি প্রেস কনফারেন্স বলুন বা মাঠের মধ্যে হোস্ট ব্রডকাস্টারকে দেওয়া ইন্টারভিউ বলুন, তার যেটা বলতে ইচ্ছে হচ্ছে তিনি সেটা বলছেন। দুজন ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি, একদিকে সুনীল গাভাস্কার, অন্যদিকে বিরাট কোহলি, তাদের যে কথাগুলো বলার তারা কিন্তু সেই কথাগুলো বলছেন। এই পর্যন্ত একদম ঠিক আছে। তারপরটা কি হলো? তারপরটা কিন্তু সোশ্যাল মিডিয়া টেক ওভার করে ফেললো। সোশ্যাল মিডিয়া পুরো ব্যাপারটাকে নিয়ে নিল। নিয়ে কি হলো, একদিকে অকথ্য ভাষায় গাভাস্কারকে তার বাবা মা তুলে খিস্তি, যেটা বললাম, আমার ফেসবুক পেজে যান, আমি কয়েকজনের নাম দিয়ে দিয়ে দিয়েছি, টুইটারে নাম দিয়ে দিয়ে দিয়েছি যে এরা কি করে, এরা কে, আমার কাছে এরা স্কাম, এরা ডিজার্ভই করে না পাবলিক প্ল্যাটফর্মে থাকা। এরা সুনীল গাভাস্কারকে যে ভাষায় গালাগালি করছিলেন বা যে মর্মে গালাগালি করছিলেন সেটা কোনো মানে যুক্তিভাবে আপনি অন্তত বিচার করে খুঁজে পাবেন না। গাভাস্কারের মতন একজনকে এই ভাষায় যদি গালাগালি দেন তাহলে আপনাদের প্রজ্ঞা নিয়ে আমার প্রচুর সন্দেহ আছে। মোহনবাগানের চ্যাম্পিয়ন্স লিগ খেলার দলটা কেমন হতে পারে একটু বলুন। নিশ্চয়ই বলবো, ক্রিকেট বলবো, ফুটবল বলবো, তবে আগে গাভাস্কারের ব্যাপারটা শেষ করে নিই। দেখুন, আজকে না একটা সিভিল ডিবেটের জায়গা আছে। এই যেরকম আমার আজকে একটা মত থাকতেই পারে যে গাভাস্কার ঠিক বিরাট ভুল, বা বিরাট ঠিক গাভাস্কার ভুল, বা মনে হতে পারে দুজনেই ঠিক। এখানে তো আমার একটা কথা বলার আছে, আপনার একটা কথা বলার আছে, আমরা ডিফারেন্স অফ ওপিনিয়ন হতেই পারে। কিন্তু তার মানে এই নয় যে আপনি গাভাস্কারকে এসে গালাগাল দেবেন, আপনি কোহলিকে এসে গালাগাল দেবেন, আপনি রোহিতকে এসে গালাগাল দেবেন। এইটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। এই কথাটা প্রথম বুঝে নিন। এবং আমি এটা জানি, আমি এটার ভুক্তভোগী। একটি ক্রিকেটারের মিথ্যের জন্য দু বছর আমার পরিবার অকথ্য ভাষায় গালিগালাজ সহ্য করেছে, একের পর এক মিথ্যে বলেছেন। সেটা আজকে প্রমাণিত পাবলিক প্ল্যাটফর্মে একদম সম্পূর্ণ সত্য উন্মোচন হয়ে গেছে। বাট বিশ্বাস করুন, জিনিসটা সহ্য করা সহজ না। মেন্টাল হেলথের জন্য স্ত্রীকে গালাগালি দেয়া, মাকে গালাগালি দেয়া, মৃত বাবাকে গালাগালি দেয়া, বাচ্চাকে গালাগালি দেয়া, এগুলো সহ্য করা সহজ না। আমি এটার ভুক্তভোগী বলে আপনাদেরকে এই কথাটা বলছি যে গাভাস্কার সম্বন্ধে বলুন, বিরাট সম্বন্ধে বলুন, রোহিত সম্বন্ধে বলুন, অন্য যে কোনো খেলোয়াড় সম্বন্ধে বলুন, একটু সংযম রাখুন, একটু সংযত হয়ে বলুন। কারণ আপনারা ফ্যান, আপনারা এক ধরনের কমেন্ট করছেন, এনগেজ করুন। সোশ্যাল মিডিয়া তো এটাই কাজ। আর সোশ্যাল মিডিয়া কি করেছে? সেলিব্রিটিদের সাথে সাধারণ মানুষের ব্যারিয়ারটা ভেঙে দিয়েছে, এই তো সোশ্যাল মিডিয়া। না হলে আপনি গাভাস্কারকে খুঁজে পেতেন না, আপনি বিরাট কোহলিকে খুঁজে পেতেন না, আপনি গাভাস্কার বা বিরাট কোহলির কাছে পৌঁছতেন না। আপনি আজকে পৌঁছচ্ছেন কার মাধ্যমে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনি একটা কমেন্ট করে দিচ্ছেন, আপনি একটা গালাগালি দিয়ে দিচ্ছেন তাকে ট্যাগ করে বা তার নাম করে। অর্থাৎ সোশ্যাল মিডিয়া আপনাকে একটা লাইসেন্স দিয়েছে এই সেলিব্রিটির কাছে পৌঁছবার, সেটার অপব্যবহার করবেন না। অপব্যবহার যদি করেন তাহলে কি হবে জানেন তো? সুনার দ্যান লেটার আপনি ধরা পড়ে যাবেন। অনুভব তালুকদার, বোরিয়া স্যার প্লিজ একবার অলিম্পিক্স নিয়ে একটা লাইভ করবো। আজই করবো অনুভব, একটা লাইভ না, অন্তত দুশো লাইভ হবে অলিম্পিক্স নিয়ে। প্যারিস থেকে তেইশে জুলাই থেকে বারোই অগাস্ট পুরো রেভ স্পোর্টসের দল প্যারিস থেকে লাইভ করবে, একজন না, শুধু বোরিয়া মজুমদার নয়, অন্তত পাঁচ ছজন আমাদের পুরো দল, শর্মিষ্ঠা বলুন, তৃষা বলুন, রোহান বলুন, কান্নান বলুন, আমাদের পুরো দল, অভিজিৎ বলুন, সবাই প্যারিস থেকে লাইভ করবে। ভারতের যত অ্যাথলিট কোয়ালিফাই করেছেন, এখনো অবধি বিরাশি জন ভারতীয় অ্যাথলিট প্যারিস অলিম্পিক্সের জন্য কোয়ালিফাই করেছেন। আমরা সেই সবাইকে সেলিব্রেট করে লাইভ করব।
ভারত যখনই মেডেল জিতবে তাদের সাথে ইন্টারভিউ বলুন, এক্সক্লুসিভ ইন্টারভিউ বলুন, স্টোরিজ বলুন, নিউজ রিপোর্টস বলুন, কালচার বলুন, খাওয়া দাওয়া বলুন, সমস্ত রকমের উপস্থাপনা আপনাদের সামনে আসবে। আর সেটা তো প্যারিসের কথা গেল অনুভব, বাকি কথা পঞ্চাশ দিন বাকি সেই জায়গা থেকে শুরু করে পাঁচ জুন থেকে শুরু করে একের পর এক একের পর এক অনুষ্ঠান অলিম্পিক সম্বন্ধে হবে, সেটা আপনার আপনারা দেখবেন, আপনি নিশ্চয়ই দেখবেন। যতজন অ্যাথলিট কোয়ালিফাই করেছেন ম্যাক্সিমামের সাথে ইন্টারভিউ করা, তাদের গল্পগুলো বলা, সব আপনাদের সামনে উপস্থাপনা করবো, চিন্তা করবেন না। আমাদের ক্রিকেটাররা কি একটু বেশি অসহিষ্ণু হয়ে যাচ্ছেন? অসহিষ্ণুর থেকে বেশি এন্টাইটেলড হয়ে গেছেন, জানেন তো। মানে এই যে ধরুন আমার ঘটনাটাতে উনি মনে করলেন উনি এন্টাইটেলড, উনি একের পর এক মিথ্যে কথা বলবেন এবং সাধারণ মানুষ আমাকে ধরে যাচ্ছে তাই ভাবে গালাগাল দিলেন, কেউ এর প্রতিবাদ করবে না। আজকে প্রতিবাদ হলো। আমাদের ক্রিকেটার, শুধু ক্রিকেটার কেন, পুলেল্লা গোপীচাঁদ একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন। পুলেল্লা গোপীচাঁদ আমার বইয়ের পরিপ্রেক্ষিতে বলছিলেন যে আজকের অ্যাথলিট একটা এন্টাইটেলড লট। তিনি বললেন যে অ্যাথলিট মনে করে আমি যদি সোশ্যাল মিডিয়ায় গিয়ে একটা কথা বলে দিই, সিম্প্যাথিটা আমিই পাবো, অন্য সে যে কেউ হোক না কেন, মেন্টর হতে পারে, জার্নালিস্ট হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে, কোচ হতে পারে, সে অন্য যে কেউ হোক না কেন, জিনিসটা আমিই পাবো। আমার বন্ধু তৃষা এক্ষুনি আমার ফোনটা কি একটা করলো, তৃষাকে তুমি কি এটা করতে পেরেছো? হ্যাঁ করতে পেরে গেছে, বিউটিফুল। এই জন্যই বন্ধুদের দরকার, বুঝলেন। আমি একেবারেই টেক স্যাভি না। সো যেটা নিয়ে বলছিলাম যে গোপীচাঁদ এই কথাটাই বলছিলেন যে অ্যাথলিটকে উনি এখন অনেক অ্যাথলিট দেখেন যারা হেরে যাওয়ার পাঁচ মিনিটের মধ্যে সোশ্যাল মিডিয়ায়। তো গোপীকে আমি জিজ্ঞেস করছিলাম কেন, তোমার এটা কি মনে হয়? তো তিনি বললেন যে সোশ্যাল মিডিয়ায় এসে লাইকস, রিটুইটস এইগুলো খোঁজে। তিনি যখন জিজ্ঞেস করেছেন ভাই তার এত তাড়াতাড়ি পাঁচ মিনিটের মধ্যে সোশ্যাল মিডিয়ায় কি করছো একটা খেলা হেরে যাওয়ার পরে, সে অ্যাথলিট বলেছে না স্যার এখানে আমি সিম্প্যাথিটা পাবো, লাইকস, রিটুইটস এটসেট্রা। গোপী তখন বলেছেন শোনো, একটা ইম্পর্টেন্ট ম্যাচ হেরে যাওয়ার পরে তোমাকে কিন্তু সেই ম্যাচটাতে রিফ্লেক্ট করতে হবে, তবে সেই হারটা থেকে তুমি শিক্ষা নিয়ে ইমপ্রুভ করতে পারবে। সোশ্যাল মিডিয়ায় গিয়ে যদি ওই ফ্লিপেন্ট লাইকস আর রিটুইটস এর খেলাটা খেলতে যাও তাহলে কিন্তু অ্যাথলেটিক এক্সেলেন্স হবে না। দ্বিতীয় কথা, উনি যেটা বারবারই বলছিলেন যে অ্যাথলিট আজকে যখন একটা কথা বলে দেয়, আমরা এমনই জায়গায় চলে গেছি যে সেই অ্যাথলিটই ঠিক, অর্থাৎ অ্যাথলিট যদি ঠিক হয় তাহলে কেউ তার প্রতিবাদ করবে না, অর্থাৎ কোচ বলবে আমি তো অ্যাথলিটের ফেভারে ভালো ভালো কথা বলে দেবো। কোনো সাংবাদিক ক্রিটিসাইজ করার আগে পঞ্চাশ বার ভাববে, কনস্ট্রাকটিভলি ক্রিটিক্যাল কথা বলার আগে ভাববে অ্যাথলিটের সম্বন্ধে ভালো কথা বললে আমার কাজের কোনো ক্ষতি নেই। তাতে কার লাভ হবে? ভারতীয় স্পোর্টিং ইকোসিস্টেমের কি লাভ হবে?
হবে না। এবং সেটাই বক্তব্য। গাভাস্কার যেটা দেখছেন সেটা বলছেন, বিরাটের যেটা মনে হচ্ছে বিরাট সেটা বলতে পারেন, ব্যাপারটা সেখানে থেমে যাওয়ার কথা। বা সোশ্যাল মিডিয়া সেটা নিয়ে একটা ডিবেটও করতে পারে, একটা ইন্টারেস্টিং এনগেজমেন্ট হতে পারে, একটা ডিবেট হতে পারে, বাট সোশ্যাল মিডিয়ায় সেটা ডিবেট বা এনগেজমেন্টের জায়গা কিন্তু আর থাকছে না, জায়গাটা অন্য দিকে চলে যাচ্ছে, সেখান থেকে নোংরামির দিকে চলে যাচ্ছে, গালাগালির দিকে চলে যাচ্ছে, আবিউসের জায়গায় যাচ্ছে। And that is what we condemn here at Revsportz. আমি তখনও প্রতিবাদ করার চেষ্টা করেছিলাম, এখন তো আমার দু বছর পর আমি বলছি, ওই যে যে যেভাবে আমার পরিবারকে অ্যাটাক করা হয়েছিল ওই ক্রিকেটারটির মিথ্যের কারণে, সেগুলো নোংরামো ছিল। আজকে গাভাস্কারকে যেভাবে অ্যাটাক করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, বা বিরাটকে বা রোহিতকে, সেটাও ইকুয়ালি নোংরামো। এই মিথ্যে কথা বা এই এই যে আমরা যেটা বলি যে a series of abuse, this has to stop. এবং এখানে আরো রেগুলেশন আসার দরকার। আমি দেখছিলাম কয়েকজন ফেসবুকে গাভাস্কারকে অকথ্য ভাষায় বলছেন, কেউ কেউ আবার সার্কাস্টিক হয়ে লেখার চেষ্টা করছেন থার্টি সিক্স ব্র্যাকেটে ওয়ান সেভেন্টি ফোর। দেখুন, আমিও না ইতিহাসটা কিঞ্চিত জানি, ইতিহাসের ছাত্র ছিলাম তো, ব্যাচেলার্স ইতিহাসে করেছি, মাস্টার্স ইতিহাসে করেছি, খারাপ নম্বর পাইনি। কলকাতা ইউনিভার্সিটির আজকেও রেকর্ডটা আমারই, পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বিদেশে পিএইচডিও করেছি ভারতীয় ক্রিকেট নিয়ে, তাই ক্রিকেটের এই নম্বর টম্বরগুলো একটু জানি। আপনি যে খেলাটার কথা বলার চেষ্টা করছেন ছত্রিশ out of one seventy four, Bharat দুশো দুই, ওগুলো আমি জানি। সো গাভাস্কারকে অপমান করে আপনি নিজে বড় হচ্ছেন না। আপনি সামনে আসলে ওই গাভাস্কারেরই হাতে পায়ে ধরে একটা ছবি তুলবেন, পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, সানি ভাই সানি ভাই করবেন। বিরাটের কাছে আসলে সেম জিনিস করবেন, বিরাট ভাই বিরাট ভাই করবেন, একটা সেলফি চাওয়ার চেষ্টা করবেন, একটা অটোগ্রাফ চাওয়ার চেষ্টা করবেন, আর পেছন থেকে তীরটা ছুঁড়ে গালাগাল দেবেন। এই তো আপনাদের সত্যি, এই তো ট্রোল। ট্রোল মানে কি? ট্রোল মানে পেছন থেকে লুকিয়ে। এবং যারা গালাগাল দেন না, আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা একটা কাজ করবেন, সমস্ত তাদের প্রোফাইলগুলো গিয়ে দেখবেন লকড প্রোফাইল। আরে সাহস থাকে খোল না, সামনে আয় না, লক প্রোফাইলের পেছন থেকে গালাগাল দিচ্ছিস কেন? কার একটা ফলোয়ার, কার দুটো ফলোয়ার, সে এসে গালাগাল দিয়ে চলে গেল, মানে কি? সাহস থাকলে সামনে এসে গালাগাল দিয়ে এনগেজ কর, কে তুই সেটা বল না, তারপরে দেখা যাবে যে আচ্ছা তোর কথার যুক্তি আছে, সততা আছে, না অন্য কারোর কথায় আছে। তাই এই এই পার্টটুকু এখানে শেষ করবো যে গাভাস্কার বা কোহলি, তাদের মধ্যে একটা সিভিল ডিবেট হতে দিন, তাদের মধ্যে একটা আলোচনা হতে দিন, ডিসকাশন হতে দিন, তর্ক বিতর্ক হতে দিন, গালাগালি দেবেন না। সেইখানে কিন্তু আপনি আর ফ্যান ফ্যান থাকছেন না। মুভিং অন, আমার দ্বিতীয় পয়েন্ট, গতকাল কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, মহিলাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শিডিউল অ্যানাউন্স হয়ে গেছে। অক্টোবর মাসের তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত খেলা বাংলাদেশে। ভারত তাদের সমস্ত ম্যাচ খেলবে সিলহেটে। সিলহেটে কিন্তু উইকেট টার্ন হবে, স্লো টার্ন হবে। ভারতের গ্রুপটা কিন্তু একেবারেই সহজ নয়। ভারত, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা বা স্কটল্যান্ডের মধ্যে একটা দল সেই গ্রুপে থাকবে। একেবারেই সহজ গ্রুপ নয়। কে এটা? স্বপ্নীল আরেকবার, রোহান একবার কমেন্টটা দাও। স্যার এইগুলো সব lockdown kids, as a Virat fan হয়ে বলতেছি, যারা গাভাস্কার স্যার এইগুলো বলে জাস্ট ব্রেনলেস পিগ। ভাই, brainless pig is also an abuse. Don't do this, don't do this. তুমিও তাহলে এই একই দলে পড়ে যাচ্ছ ভাই। অ্যাবিউজটা করো না। I understand where you are coming from. তুমি রেসপেক্ট করতে গিয়ে অ্যাবিউজ করে ফেলো না। আমার আমার তোমায় রিকোয়েস্ট, প্লিজ তুমি বোঝাও, আর যদি না বোঝাতে পারো এনগেজ করো না, এনগেজ করো না। এই এই অপদার্থগুলোর সাথে এনগেজ করার কোনো দরকার নেই, তাদেরকে ব্লক করে দাও। আর যখন তারা এটা করছেন তাদের সেটা সামনে তুলে নিয়ে এসো, তুলে নিয়ে এসে দেখাও যে এই ধরনের লোকজন এদেরকে এই বলছে, এদের কোনো স্থান সভ্য সমাজে নেই। গ্রিন রুম, আপনারা একটা স্পোর্টস কে স্পোর্টস কেস কম্পিটিশন করছেন না কেন ম্যানেজমেন্ট স্টুডেন্টসদের নিয়ে? ভালো আইডিয়া। আমরা বিভিন্ন জিনিস করার চেষ্টা করছি। দেখুন, আপাতত আমাদের ফোকাস অলিম্পিক্স কাভারেজের ওপরে, আমাদের ফোকাস ক্রিকেট ওয়ার্ল্ড কাপের কাভারেজের ওপরে, এবং মহিলাদের ক্রিকেট নিয়ে কথা বলতে বলতে এই প্রশ্নগুলো এসে গেল। আমাদের প্রধান ফোকাস ভারতীয় অলিম্পিক স্পোর্টের কাভারেজ ক্রিকেটের স্তরে তুলে আনা, প্যারালিম্পিক স্পোর্টের কাভারেজ ক্রিকেটের স্তরে তুলে আনা, সমগ্র স্পোর্টকে ইকুয়ালি সেলিব্রেট করা, এবল বডিড বলুন, প্যারা স্পোর্ট বলুন, মহিলা স্পোর্ট বলুন, পুরুষ স্পোর্ট বলুন, আমাদের কিন্তু এইটা focus, composite holistic development of Indian sport, এইটা আমাদের ফোকাস। যেটা বলছিলাম সিলহেট নিয়ে, বাই the way এটাও বলে দিই, আমরা কিন্তু অলরেডি সিলহেটে Revsportz Bangla, Revsportz Hindi, Revsportz ইংলিশের মাল্টিপল লোকজন বাংলাদেশ যাবেন খেলা এবং টুর্নামেন্টটা কভার করতে। আমরা কিন্তু গতকাল যেই মুহূর্তে দিনক্ষণ অ্যানাউন্স হয়েছে সেই মুহূর্তে হোটেল টোটেল বুক করে দিয়েছি, আমরা বিশেষ সময় নিই না। এবং আমি এটাও আপনাদের কাছে বলে রাখি, এই যে এত ক্রিকেট প্ল্যাটফর্ম রয়েছে না সারা দেশে, বন্ধু বান্ধব, টক ঝাল অনেক কিছু আছে, সেই প্ল্যাটফর্মগুলো গিয়ে দেখবেন কে কটা লোককে পাঠাচ্ছে, তাহলে তাদের কমিটমেন্ট সম্বন্ধে পরিষ্কার বুঝে যাবেন। ক্রিকেটে তাও হয়তো কতিপয় লোককে পাঠাবে কোনো একটা মেন্স ক্রিকেট টুর্নামেন্টে, অলিম্পিক্সে কজনকে পাঠায়, প্যারালিম্পিক্সে কজনকে পাঠায়, উইমেন্স ওয়ার্ল্ড কাপে কজনকে পাঠায়, একবার দয়া করে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে এসে আমায় বলবেন, বোরিয়া আপনি সত্যি বলেছিলেন না আপনি মিথ্যে বলেছিলেন। কে সাহেব মিত্র, বরিয়াদা দুজনের ওপর শ্রদ্ধা রেখেই বলছি, উনি এত সিলেক্টিভ কেন? সিলেক্টিভ নয় ভাই, সিলেক্টিভের প্রশ্ন না, উনি একটা খেলা দেখেছেন বলেছেন, আপনি কোন দিক থেকে সিলেক্টিভ বলছেন সেটাও আমি বুঝতে পেরেছি। আপনি রোহিত শর্মা সম্বন্ধে বলছেন তো, এইটা রোহিত বিরাট নয়। আর আমার লেখাটা আজকে যে লেখাটা আমি লিখেছি সেটা একবার পড়ে দেখবেন। আর বাই the way, গাভাস্কারের বক্তব্যের মধ্যে কিন্তু এটাও ছিল, উনি হোস্ট ব্রডকাস্টারকে বারবার বলার চেষ্টা করছিলেন যে এই ক্লিপটাকে এতবার দেখাচ্ছ কেন, এই ক্লিপটা তো এতবার দেখানো হয়ে গেছে, তোমাদের তো উচিত নিজেদের কমেন্টেটরকে রেসপেক্ট করা, নিজেদের কমেন্টেটরের সম্মানটা তো তোমাদের হাতে, এই ক্লিপটাকে এতবার দেখিয়ে তোমরা নিজেদের কমেন্টেটরের বিরুদ্ধে যাচ্ছ কেন? এবং সেটাও তার বক্তব্য ছিল ওই ওই কথাগুলির মাধ্যমে। সো এটা রোহিত ভার্সেস বিরাট নয়। এবং আমি এটুকু বলতে পারি, সানি ভাইয়ের সাথে আমার সম্পর্ক অত্যন্ত ভালো, যে বিরাটের একশো আঠেরো স্ট্রাইক রেট কল করছেন আর রোহিতের স্ট্রাইক রেট কল করবেন না, এটা হবে না। তাই রোহিতের, আমি তো আপনাকে বলছি, রোহিত এই আইপিএল এ একেবারেই ভালো খেলেননি, খেলেননি সত্যি কথা বলতে বিন্দু মাত্র আটকাবে না। বরং ভারতীয় দলের মধ্যে যে ব্যাটারদেরকে সিলেক্ট করা হয়েছে তাদের মধ্যে বিরাট এখনো পর্যন্ত একমাত্র ব্যাটার যাকে আমার কনভিন্সিং লেগেছে, এটাও বলতে আটকাবে না। বাট গাভাস্কার যেটা দেখে কল করছেন সেটা তার ব্যক্তিগত মত, তার একশো পার্সেন্ট স্বতন্ত্রতা আছে সেটা বলার, ঠিক যেরকম বিরাটের আছে বলার যে গাভাস্কার ঠিক বলছেন ভুল বলছেন, এনগেজ করার। আমার প্রবলেম একটাই জায়গা,
Virat didn't say Gavaskar. Virat said
Virat strike rate নিয়ে বলেছেন এবং সেটা কি বলেছেন তা আমরা সেটা শুনেছি স্টার স্পোর্টসে, বাট তারও সেই স্বাধীনতা আছে তার নিজের বক্তব্য পেশ করার। আমার একটাই কথা, আপনারা এই দুজনের সাথে এনগেজ করতে চান তো করুন না, গালাগাল দিচ্ছেন কেন? গাভাস্কারের পেরেন্টেজ কোয়েশ্চেন করছেন কেন? একটা পঁচাত্তর বছরের কিংবদন্তি বা পঁয়তাল্লিশ চল্লিশ বছরের সাঁইত্রিশ বছরের পঁয়ত্রিশ বছরের কিংবদন্তি, আপনারা পেরেন্টেজ কোয়েশ্চেন করার কে? আমি যদি আজকে গিয়ে আপনার মা বাবা তুলে গালাগাল দিই আপনার কিরম লাগবে সেইটা একটু ভাববেন। বাই the way, Manika Sylhet, আমি সিলেটে থাকি। সুপন ভাই তুমি আমায় বলো, যখন অক্টোবরে হবে তোমার বাড়িতে খাওয়াবে তো ইলিশ মাছ? তাহলে সেটা এখন বলো। সিলেটে যখন থাকো তাহলে দুটো জিনিস, এক তোমার বাড়িতে ইলিশ মাছ খেতে যাবো, আর দুই আমাদের টিমকে তুমি ঢাকাই শাড়ি, জামদানি শাড়ি সিলেট থেকে আমাদের সাথে ঢাকা আসবে, ওগুলো কেনার ব্যবস্থা করে দেবে, খরচা আমরা দেবো, কিন্তু তুমিও আমাদের সাথে জয়েন করবে। আর লোকাল কি কি ভালো খাবার পাওয়া যায় সেটা বলে দেবে, কারণ আমরা কিন্তু খাবার নিয়ে শো করব, তোমাদের মতন সাপোর্টারদেরকেই চাই। তাই এখন থেকে সুপন তোমার বুক করে রাখলাম, বাড়িতে বলে রেখো ইলিশ মাছ খেতে কিন্তু আমরা পৌঁছে যাব, ঠিক আছে? আচ্ছা, বাকি স্পোর্ট বলে দিই। কয়েকক্ষণের কিছুক্ষণ আগে world number two Wang ইউকে মানিকা বাত্রা সৌদি স্ম্যাশে থ্রি ওয়ানে হারিয়ে লাস্ট সিক্সটিন অর্থাৎ প্রি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছেন। Fantastic win from Manika. এই টুর্নামেন্টের ফার্স্ট রাউন্ডে তিনি ওয়ার্ল্ড নাম্বার ফিফটি সেভেনকে হারিয়েছিলেন, রুমেনিয়ার একটি প্লেয়ারকে হারিয়েছিলেন, তারপরে এখন আজকে চাইনিজ ওয়ার্ল্ড নাম্বার টু কে হারালেন। এটা
এইটে পৌঁছে
লাস্ট কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন, সরি কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেছেন। এবং এটা কিন্তু মাথায় রাখবেন, ভারতীয় পুরুষ এবং মহিলা দল প্রথমবার দুটো দল অলিম্পিক্সে কিন্তু কোয়ালিফাই করে গেছে। অর্থাৎ শরৎ কমল, সাথিয়ান গুণশেখরন, মানব ঠাক্কর, হারমিত দেসাই, উল্টো দিকে মহিলাদের দলে ঐহিকা ঐশিকা, মানিকা বাত্রা, এরা সবাই।
ঐহিকা ঐশিকাও ওদের ম্যাচ জিতে গেছে তিন শূন্য
ঐহিকা ঐশিকাও বাই the way Trisha আমায় এক্ষুনি খবর দিল, তাদের ম্যাচ এইমাত্র জিতলেন তিন শূন্য ইজিপ্টের বিরুদ্ধে তাদের খেলায়।
ইজিপ্টের।
রোহান বোপান্না রোম মাস্টার্স খেলছেন, ফলো করবেন রোহান বোপান্না রোমে, আমার সাথে একটু আগে তার কথা হচ্ছিল। রোহান বোপান্না কিন্তু রোম মাস্টার্স খেলতে পৌঁছে গেছেন। সায়ন, প্যারিসে আমি থার্ড টু ফিফথ অগস্ট থাকবো, দেখা হতে পারে, regards from Germany. Absolutely Sayan, and we will take you out for coffee, so meet us, we will, আমরা আমাদের হোটেল ডিটেল শেয়ার করে দেবো, আমরা সমস্ত ইভেন্টে থাকবো, অফকোর্স সেনের সামনে বা ওই আইফেল টাওয়ারের সামনে কালচারাল স্টোরিজ হবে, চ্যাম্পিয়ন্স পার্কে তুমি আমাদেরকে পেয়ে যাবে, আপনি আমাদের পেয়ে যাবেন। দয়া করে আমাদের টিমের সাথে কানেক্ট করে নেবেন and be part of our show, be part of our show for sure, because sports ফ্যানরা যদি শো করে, সিটিজেন জার্নালিস্টরা যদি শো করে, তবে তার একটা আলাদা মজা আছে। সো অ্যাবসলিউটলি করবে। আমার পরের খেলার খবর, এই দশ তারিখে কিন্তু দোহাতে ডায়মন্ড লিগে ভারতের দুই স্তম্ভ, আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পারহ্যাপস নীরজ চোপড়া এবং গত বছর যিনি প্রচন্ড সাড়া জাগিয়েছিলেন সেই কিশোর জেনা, দুজনে মাঠে নামছেন এই ডায়মন্ড লিগে। অত্যন্ত ডিফিকাল্ট একটা ফিল্ড, অত্যন্ত টাফ একটা field, Jakub Hladecz, Helander, of course Anderson Peters, এরা সবাই থাকবেন, জুলিয়ান ওয়েবার। বাট তা সত্ত্বেও আমাদের কিন্তু নজর থাকবে আমাদের দুই অ্যাথলিটের উপরে, নীরজ চোপড়া এবং কিশোর জেনা। আমরা আশা করব তাদের ডায়মন্ড লিগ অভিযান তারা সাকসেসফুলি শুরু করবেন, কারণ একটা শুরু, এই সিজনটা শুরু করে অবভিয়াসলি সিজনের ক্লাইম্যাক্স তো হবে প্যারিস অলিম্পিক্স, বাট তার একটা আলাদা কনফিডেন্স তৈরি হয়, যেটা আমরা দেখতে চাইবো নীরজ চোপড়া এবং কিশোর জেনার মধ্যে। দশ তারিখে দোহাতে এই ডায়মন্ড লিগে আমাদের এই দুজন জ্যাভলিন থ্রোয়ার অংশগ্রহণ করবেন। এবং আবারও আপনাদের জানিয়ে রাখি, রেভ স্পোর্টসের তরফ তরফ থেকে আমাদের কলিগ চারুদত্তা যোশী, তিনি কিন্তু ন তারিখেই দোহা পৌঁছে যাবেন। অর্থাৎ দশ তারিখে কিন্তু নীরজদের কম্পিটিশনে আমাদের রেভ স্পোর্টসের করসপন্ডেন্টরা মাঠ থেকে কভার করবেন আপনাদের জন্য, সমস্ত খবর আপনাদের জন্য তুলে নিয়ে আসা হবে, including interviews and real time update. Sayan Mukhopadhyay, আচ্ছা মিডিয়া কেন গাভাস্কারের কমেন্টটা এত হাইপ করলো? চেপে যেতেই তো পারতো, এটা কি টিআরপির জন্য কেন চেপে যাবে কেন? গাভাস্কারের কমেন্ট যদি স্টার স্পোর্টস বিরাট কোহলির কমেন্ট দশ বার দেখাতে পারলে গাভাস্কারের কমেন্ট চেপে যাবে কেন? এটা তো মিডিয়ার কাজ। দুদিকে কমেন্টের বেসিসে কমেন্ট হচ্ছে, কমেন্টটাকে সিভিল ডিবেটের জায়গায় রাখুন না। আজকে পলিটিক্যাল কমেন্ট হাইপ হতে পারে, তাহলে স্পোর্টসের কমেন্ট হাইপ হবে না কেন? আজকে যে কোনো কমেন্ট হাইপ হতে পারে, সেটা তো একটা সিভিল রেশনাল সিভিলাইজ ডিবেটের জায়গায় থাকতেই পারে। সায়ন, আপনি যেভাবে প্রশ্নটা করলেন, এই ট্রোলগুলো এভাবে প্রশ্নটা করছে না কেন? এভাবে তো কমেন্ট করলে কোনো নোংরামির জায়গাতেই যাবে না। আপনি এক্স্যাক্টলি যেভাবে, আপনি তো নিজে দেখিয়ে দিলেন যে কিভাবে হওয়া উচিত, আপনার এই দিশা থেকে যদি অন্য কেউ করে সেভাবেই তো সিভিল ডিবেট হবে। কমেন্টটা হাইপড হচ্ছে কারণ একটা ইন্টারেস্টিং কমেন্ট, এবং কমেন্টটার বেসিসে একটা ডিবেটের জায়গা যদি তৈরি হয়, হোক না ডিবেট, হোক না যে কমেন্টেটাররা বলতে পারে না পারে না, কতটা পারে, কিভাবে পারে, কেন পারে, প্লেয়ার কতটা পারে, এগুলো তো are all interesting sociological subjects of fandom and understanding the the current dynamic of the sporting ecosystem. Green room, economics of sports একটা খুব ইন্টারেস্টিং রিসার্চ এরিয়া। একাডেমিক্সদের জন্য কনফারেন্স করবেন কি? করছি তো, আপনাদেরকে এখনই বলে দিই, বিজনেস অফ স্পোর্ট নিয়ে একটা মেজর কনফারেন্স করছি প্যারিসে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ August at the Neoma Business School. এই কনফারেন্সটা দুটো দুটো ইনস্টিটিউশন মিলে করছে, এক নেওমা বিজনেস স্কুল এবং দুই Taylor and Francis Journal Sporting Society. আবারও বলে দিই, economics of sport, sport and business conference in Paris at the Neoma Business School, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অগস্ট। সাতাশ অগস্ট কারণ তার পরের দিন থেকে প্যারালিম্পিক শুরু হচ্ছে। আমরা কনফারেন্সটা কনক্লুড করে প্যারিসে প্যারালিম্পিক্স কাভারেজের জন্য মুভ করব। সো অ্যাবসলিউটলি কনফারেন্স হচ্ছে এবং এই কনফারেন্সে আমরা কল ফর পেপারস আপনারা লিঙ্কডইনে গিয়ে দেখতে পারেন, আপনারা স্পোর্টিং সোসাইটি জার্নালের ওয়েবসাইটে দেখতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। আমরা কিছু জনকে স্কলারশিপ দেব, আপনারা অ্যাপ্লাই করুন, পেপার সাবমিট করুন, অ্যাবস্ট্রাক্ট সাবমিট করুন এবং যেগুলো ভালো পেপার হবে সেগুলো ছাপাও হবে। কল ফর পেপারস কি হয়ে গেছে? এখনো চলছে। Thirty first May is the last date for call for papers abstract সাবমিশনের। So দয়া করে স্পোর্টিং সোসাইটি জার্নালের ওয়েব পেজে গিয়ে দেখুন, প্রফেসর বিজয় পারেরার লিঙ্কডইন প্রোফাইলে দেখুন, সব জায়গায় দেখুন, সব জায়গায় কিন্তু কল ফর পেপারস এবং লিঙ্ক টু the conference দেয়া আছে। সো কাইন্ডলি সাবমিট করুন। কামিং টু ফুটবল, অনেকে আমায় বলছিলেন ফুটবল নিয়ে কথা বলুন দাদা। দেখুন, ফুটবলের ডোমেস্টিক সিজন সবে শেষ হয়েছে এবং আমাদের নেক্সট মেজর যে যে ফুটবলের ইন্টারেস্টটা হবে সেটা হবে জাতীয় দলের খেলা এগেনস্ট কুয়েত, কারণ কয়েকদিনের মধ্যে ভুবনেশ্বরে ক্যাম্প শুরু হয়ে যাবে। ইগর স্টিম্যাচ বারবারই বলার চেষ্টা করেছেন যে বড় ক্যাম্পের পরে তার দল একটা অন্য মাত্রা পাবে এবং সেটা এবার তাকে প্রমাণ করার সময় এসে গেছে। কারণ কুয়েতের বিরুদ্ধে যদি ভারতীয় দল ভালো খেলতে না পারে তাহলে আমরা সবাই জানি আমাদের জন্য কি অপেক্ষা করছে। সো একটা huge huge one month coming up for Indian football এবং আমরা আপনাদের সামনে ফুটবলের সমস্ত স্টোরি, সেটা রাহুল গিরি বলুন, স্নেহাশিস বলুন, রোহান বলুন, এরা সবাই আপনাদের সামনে নিয়ে আসবেন। সায়ন, এমবিএসজি নিউ সাইনিং নিয়ে কিছু বলুন, এখনো সাইনিংটা হয়নি। জেমি ম্যাকলারেন নিয়ে কথা বলছে।
মেলবোর্ন ভিক্টরির প্লেয়ার। বাই the এটা জানেন তো, অস্ট্রেলিয়া যখন যে বছর এ লিগ শুরু হলো সেই সময় আমি অস্ট্রেলিয়ার প্রথম খেলাটা সিডনি ভার্সেস মেলবোর্ন দেখতে গিয়েছিলাম। তারপরে একটা খেলা ক্লোজ ডোমে, ওই তখন ওটা পঞ্চাশ হাজার দর্শক আসনের একটা ক্লোজ স্টেডিয়াম, ওখানেও দেখতে গিয়েছিলাম। সো মেলবোর্ন ভিক্টরির প্রথম দিককার খেলা আমি দেখতাম। জেমি ম্যাকলারেন তিরিশ বছর বয়স, অস্ট্রেলিয়ান ন্যাশনাল টিমে খেলেছেন, তাকে আনার একটা চেষ্টা চলছে, এখনো ফাইনালাইজ হয়নি। যেই মুহূর্তে ফাইনালাইজ হবে আপনাদের সমগ্রে জানাবো। হাবাসের সাথেও কন্ট্রাক্ট প্রায় ফাইনালাইজ হওয়ার মুখে, সেখানে এক বছরের চুক্তি আরো বাড়াবার কথা হচ্ছে। সৌভিক রায়, আইপিএল এর ধকল বিশ্বকাপে কতটা প্রভাব ফেলতে পারে? ফেলতেই পারে, ফেলতেই পারে। তবে ভারতীয় দলে যারা খেলছেন সেরকম বেশ কিছু প্লেয়ার তো আগেই বাদ হয়ে গেছেন। রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, তিনজন তো মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলেন, তারা অলরেডি বাদ হয়ে গেছেন। যদি রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর না ওঠে তাহলে বিরাট কোহলি, মোহাম্মদ সিরাজ বাদ হয়ে বাদ হয়ে যাবেন। বাই the way Surya Kumar যাদবও বাদ হয়ে গেছেন। অর্থাৎ ছ সাতজন প্লেয়ার তো অলরেডি বাদ হয়ে যাচ্ছেন। তাই ওই ধকলের চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট আমার কাছে হচ্ছে ফর্ম। এবং আমার কাছে এটা খুব চিন্তার বিষয় যে পনেরো জনের মধ্যে আটজন বা নজন প্লেয়ার ফর্মে নেই। তাই যদি আপনি আজ আমায় জিজ্ঞাসা করেন যে আপনি কি ভারতকে সেমিফাইনালের বিয়ন্ডে দেখছেন, আমি আপনাকে সত্যি কথা বলবো, দেখছি না। আমি ভারতকে ফাইনালে দেখছি না আজকের ফর্মে। এবং সবচেয়ে খুশি হব যদি আমাকে ওরা ভুল প্রমাণ করে দেয়, বা এই যে আমরা দেখছি না তার বেসিসে যে হাইপটা হয় সেটা হবে না। অর্থাৎ আন্ডারডগ হিসেবে ভারত এবারের ওয়ার্ল্ড কাপে যাবে, মেবি এই আন্ডারডগ তকমাটা ভারতকে সাহায্য করে দেবে। সো এটাও এক ধরনের বিশ্লেষণ। তাই আজকে টেবিল টেনিস নিয়ে কথা হলো, টেনিস নিয়ে কথা হলো। Siddhartha Ghosh, sir I have some innovative ideas which I can't explain like this. Already I have requested you few days before. I am an indirect student. Following your advice helps a lot. Would like to meet you. Siddhartha বাবু, বইটা একটু প্রমোশনটা করে নিই। কয়েকদিন ব্যাঙ্গালোরে আছে, কয়েকদিন দিল্লিতে আছে, আরো বেশ কিছু শুট আছে অলিম্পিকের জন্য। আমি জানি আপনি আমাকে চিরকাল সাপোর্ট করে এসেছেন এবং সেই জন্য আমি চিরকৃতজ্ঞ। নিশ্চয়ই দেখা করব, কিছুদিন একটু সময় দিন, আর অনুষ্ঠানটা দেখে কমেন্ট করুন, আপনাদের কিরম লাগছে সেটা বলুন, সাজেশন দিন। সুনার দ্যান লেটার আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। আশা করি এই অনুষ্ঠান আপনাদের ভাল লাগলো। যেটা আমি প্রথমেই বলেছিলাম, সপ্তাহে অন্তত চার দিন অনুষ্ঠান করার চেষ্টা করব। আপনাদের সাথে খেলা নিয়ে আড্ডা মারবো, ক্রিকেট নিয়ে বলবো, হকি নিয়ে বলবো, ফুটবল নিয়ে বলবো, অলিম্পিক স্পোর্ট নিয়ে বলবো, অলিম্পিক্স নিয়ে বলবো, শুটিং নিয়ে বলবো, প্যারালিম্পিক্স নিয়ে বলবো। সমস্ত ধরনের প্রশ্ন আপনারা করলে প্রশ্নগুলোর উত্তর দেব এবং আপনি আমি মিলে ভারতীয় স্পোর্টকে এনরিচ করার চেষ্টা করব। এটাই আমাদের মূল মন্ত্র এবং মূল ইচ্ছা। আজকে এই পর্যন্তই। দেখুন সাতাশ মিনিট বকবক করে ফেললাম, আধ ঘন্টা আগে ইংরেজি করেছি, ক্লান্ত হয়ে পড়েছি। এবার একটু রেস্ট নিয়ে আপনারাও একটু সন্ধ্যাবেলা সাড়ে ছটা বাজে, এক ঘন্টা পর থেকে আইপিএল এর খেলা শুরু, মুম্বাই ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদ। আপনারা খেলা দেখুন। আজকে কি আবার ট্রাভিস হেড অ্যান্ড কোম্পানি দুর্দান্ত খেলবেন, নাকি মুম্বাই ফেস সেভার হিসেবে তাদের মুম্বাইয়ে নিজেদের ঘরের মাঠে এই ম্যাচটা জিতবেন এবং রোহিত শর্মাকে আবার আমরা ফর্মে ফিরতে দেখব। আমার কাছে ইন্টারেস্টটা রোহিত শর্মা, সূর্যা কুমার যাদব এবং অফকোর্স হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা তো ফর্মে আছেন। এই তিনজন ক্রিকেটার যদি ফর্মে এসে যান সেটা ভারতীয় ক্রিকেটের জন্য মঙ্গল, এবং সেইটার কারণে আমি আবার খেলা দেখতে বসবো ঠিক এক ঘন্টায়। তাই একটু চাটা খেয়ে নেওয়া যাক, আপনারা একটু চা মুড়ি তেলে ভাজা সিঙ্গারা খেয়ে নিন। বৃষ্টিটা কেন আসছে না, কোথায় গিয়ে থমকে গেছে, এই খবরটা আমায় একটু জানাবেন। বড্ড গরম। আজকে এই অনুষ্ঠান দেখার জন্য, আমাদের সাথে যোগ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।